রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যের পাশাপাশি রায়গঞ্জেও শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। রায়গঞ্জের বিধায়ক krishna kalyani ছুটে যান আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। আমাদের পাড়া আমাদের সমাধানের ভূয়সী প্রশংসা করার পাশাপাশি তিনি বলেন, কন্যাশ্রীর মতো আগামী দিনে আন্তর্জাতিক খ্যাতি পেতে চলেছে এই প্রকল্প।
রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যের পাশাপাশি রায়গঞ্জে শুরু হয়েছে আমার পাড়া আমার সমাধান। শনিবার আমার পাড়া ক্যাম্পে ছুটে যান রায়গঞ্জের বিধায়ক krishna kalyani. সরকারি আধিকারিকদের পাশাপাশি কথা বলেন সাধারণ মানুষের সঙ্গেও। বিধায়ক krishna kalyani আমার পাড়া আমার সমাধান শুরু করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, এই প্রকল্পে রাজ্যের সরকার প্রত্যেক বুথের উন্নয়নের জন্য 10 লক্ষ টাকা অনুমোদন করেছে, যে উন্নয়ন সরাসরি পৌঁছে যাবে সাধারণ মানুষের কাছে। পাশাপাশি তিনি উন্নয়নের জন্য সাধারণ মানুষের মতামত গ্রহণের জন্য অভিনব উদ্যোগের কথাও ঘোষণা করেন। তিনি বলেন, আধিকারিকদের বলে একটি বাক্স রাখার কথা বলবেন, যে বাক্সে সাধারণ মানুষ তাদের মতামত দেবেন। কি বলছেন তিনি?
ম্যাডামকে বলেছি ড্রপ বক্সও রাখবো, আপনাদের পাড়ায় আপনাদের সাজেশন আপনারা ড্রপ বক্সেও জমা দিবেন, আমরা ওই ড্রপ বক্স থেকেও আপনাদের মূল্যবান সাজেশন আমরা অধিগ্রহণ করে আগামী দিনে আধিকারিকগণের সাথে আমরা বসে বিচার বিমর্শ করে ওই কাজগুলো আমরা করব।
দল মত নির্বিশেষে সাধারণ মানুষের কাজ করার বার্তা দেন রায়গঞ্জের বিধায়ক krishna kalyani. তিনি বলেন, উন্নয়নের কাজে কখনোই রাজনীতি করা বা রং দেখা উচিত নয়। পাশাপাশি তিনি বলেন, উন্নয়নের কাজে কেউ বাধা দিলে মনে করতে হবে উন্নয়নে বাধা দিচ্ছে। কি বলেছেন তিনি শুনব।
একটি কথা বলবো, রাজনীতির ঊর্ধ্বে সরকার কিন্তু ভাবে নেন একটা দলের হয়ে আসে, কিন্তু যখন সরকারের দায়িত্বটা নিই তখন কিন্তু আমরা প্রত্যেকটা জনগণের জন্য আমাদের সরকার। কিন্তু এখন আমরা সেখানে আমরা রাজনীতি করি না, আমরা দেখি না যে কোন কালার, কোন রং, কোন ধর্ম, কোন বর্ণ আছে। এখানে প্রত্যেকটা জনগণ হচ্ছে কে আমাদেরকে পরিষেবা দিতে হবে। সেই জন্য আপনাদেরকে আমার অনুরোধ থাকবে, রাজনীতির ঊর্ধ্বে এসে আপনারা আপামর জনগণ আমাদের এই কর্মযজ্ঞে আপনারা সামিল হন।
আমার পাড়া আমার সমাধানের প্রশংসা করে গিয়ে টেনে আনেন কন্যাশ্রীর প্রসঙ্গ। তিনি বলেন, কন্যাশ্রী বিশ্বের অন্যতম জনপ্রিয় প্রকল্প। কন্যাশ্রী যে শুধু দেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে পুরস্কৃত হয়েছে সে কথাও স্মরণ করিয়ে দিয়েছেন রায়গঞ্জের বিধায়ক krishna kalyani.
এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা অভিনব প্রকল্প, যেটা আজ থেকে বাস্তবায়িত হতে চলেছে। এর আগে আমরা দেখেছিলাম কন্যাশ্রীর মতো প্রকল্প বিশ্বের দরবারে খ্যাতি অর্জন করেছিল, 156টা কান্ট্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ অ্যাওয়ার্ড পেয়েছিল কন্যাশ্রী।
এরপর তিনি আমার পাড়া আমার সমাধানের ভূয়সী প্রশংসা করে krishna kalyani.
আজকে আমার বিশ্বাস যে এই আপনার পাড়া আপনার সমাধান যে এই প্রকল্পটা আছে, এটা নিশ্চিত এটা শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, এটা বিশ্বের দরবারেও খ্যাতি অর্জন করবে, এটা আমার বিশ্বাস।
তিনি বলেন, আমার পাড়া আমার সমাধান একটি অভিনব উদ্যোগ এবং তার বিশ্বাস আমার পাড়া আমার সমাধান শুধু দেশে নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও খ্যাতি অর্জন করবে। Bureau report, Tribe TV Bangla.